গুড ইভিনিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো শনিবার, তো এখন প্রায় ছটা বাজে। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো এদিকে দেখো আমি রেডি হয়ে আছি, আর এদিকে বড় ছেলেও রেডি হয়ে আছে। শুধু আমি উন্নাটা নিইনি, উন্নাটা খালি নেব। আর এদিকে ছোট ছেলেও রেডি, সবাই রেডি, ঘরেরও সবাই রেডি। তো আমরা এখানে যাব। তো আজকে মানে খুব বড় একটা খুশির খবর আছে, সেটা তোমাদেরকে পরে জানাবো। আগে যেখানে যাব সেটাও দেখাবো, তারপরে জানাবো। তো বিশাল বড় খুশির খবর। তো চলো আগে বের হয়ে নিই। তো মা রেডি হচ্ছে, বাকি বড় কাকি ছোটো কাকি সবাই রেডি। এখন খালি মা রেডি হবে, তারপরে বের হবো। আর ছোট ছেলেও শুয়ে আছে, ওকেও কাপড় পরাবো। আর ওর কাপড়ও আমি এখানে রেখেছিলাম। ভাইয়ের কাপড় কোথায়? দেখো ওর কাপড়ের উপরেও শুয়ে আছে। তো ওরও কাপড় নিয়ে নিয়েছি, এটা পরিয়ে দেবো এখন ওকে। তো চলো আগে ওকে রেডি করিয়ে দিই, আর বেরোয়ার সময় তারপরে আবার তোমাদের কাছে আসবো। তো তোমরা আজকে বিকালটা আমার সাথেই থেকো।
ঘর থেকে বেরিয়ে তারপরে দেখো টমটমে করে চলে আসলাম আদাবাড়ি। আর এখান থেকে বাসে যাব। তো যেখানে তোমাদেরকে বললাম যাব, তো সেখানে মানে যাওয়ার জন্যে আর কি বাসে যেতে হবে। তো এদিকে দেখো আমরা সবাই বাস স্ট্যান্ড চলে আসলাম, আর ছোটো কাকি চলে গেছে আগেই। তো চলো এখন বাসে করে যেখানে যাওয়ার কথা সেখানে গিয়ে তারপরে তোমাদের কাছে আসবো। তো এদিকে দেখো চলে আসলাম, এটা হলো হাসপাতাল গোয়েঙ্কা। তো এখানেই আসার জন্যই আমরা সবাই বেরিয়েছি, কারণ আজকে খুব বড় একটা খুশির খবর তোমাদেরকে বললামই, মানে আমরাও পাবো। তো ওই জন্যই, কারণ এখানে আমার কাকাতো বোন অ্যাডমিট আছে, আজকেই অ্যাডমিট হয়েছিল। তো ওর আজকে মানে সি সেকশন হবে। তো এদিকে দেখো আমরা সবাই বসে ওয়েট করছি। আর আমার পিছনে হলো আমার বোনের শাশুড়ি, আর শাশুড়ির পিছনে হলো ওর শ্বশুর। আর এদিকে দেখো আমি, মা, বড় কাকি, ছোটো কাকি সবাই ওয়েট করছি। আর এখানে মানে এটা হলো ওয়েটিং রুম, এর পিছনেই হলো তোমার মানে ওটি, ওই মানে ওদিক দিয়ে দেখো, এদিকে দেখো হয়েও গেলো যেই খুশির খবরের জন্য চলে এসেছিলাম সবাই। তো আমাদেরকে বেশিক্ষণ দেখায়নি আর কোলেও দেয়নি, অল্পটুকু সময় দেখিয়ে চলে গেছে। আর কি হয়েছে সেটাও ভাবছো তোমরা, বলবো, তোমরা একটু মানে ওয়েট করো, বলবো, নিশ্চয় বলবো। তো এদিকে দেখো সবাই সেই খুশি, মানে যে এসেছে তার জন্য মানে খুবই খুশি সবাই। তো এদিকে এখন মানে কতক্ষণে বের করবে ওই জন্য। তো এদিকে দেখো বোনকেও নিয়ে এসেছে বেডে। তো ভিডিওটা বেশিক্ষণ করতে দেয়নি, যার জন্য আর কি আমি ভালো করে করতে পারিনি। তো চলো বাকি কথা ঘরে গিয়ে তোমাদেরকে বলবো। তো চলো যাওয়া যাক।
তো ঘরে চলে আসলাম, আর বুনুকে বেডে আনার পরে দিয়ে আর ভিডিও করতেই দেয়নি, ওরা খুব মানে এসে করছিলো যে মোবাইল বন্ধ করো, মোবাইল বন্ধ করো, তো ওই জন্য আমি আর করতেই পারিনি। তো ভাবলাম চলো ঘরে চলে যাই, তারপরে করব। তো ওই জন্য ঘরে চলে আসলাম। এসে দেখো পুরো মাথা ভিজিয়ে টিজিয়ে স্নান টান করলাম, আর বাচ্চাদেরকে গঙ্গা জল ছিটিয়ে দিয়েছি, আর বড়রা সবাই স্নান টান করে এই যে এখন এসে একটু বসলাম। তো মানে কি খুশি কি খুশি সেটা তো মানে বলারই কথা নাই। আর মানে তোমরা হয়তো ভাবছো যে কি হয়েছে, তো ছেলে না মেয়ে, তো ওটা তো পরে বলবোই, তো এখন বলবো না। মানে যেটাই হয়েছে খুব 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 খুশি আমরা, মানে যেটা হয়েছে সেটার জন্য খুবই খুশি। তো ওটাও আমি তোমাদের সাথে পরে মানে বলবো, তো এখন বলবো না, আরও মানে যাক, কালকেও আবার দেখি যেতে পারি নাকি, তো পরে তোমাদেরকে ঠিক জানাবো যে কি হয়েছে। তো এখন তো মাত্রই ঘরে আসলাম, তো এসে ফ্রেশ হয়ে বসলাম। আর এখন প্রায় সাড়ে নটা বাজে। তো ছেলেদের খিদা পেয়েছে। কি
গুড্ডু মামা আর আমি শেয়ার করে খাই।
এখন কেন খাবি, এখন ভাত খাবি না?
হুম।
তার মানে আসার সময় ওদের মেশো আর কি, বোনের জামাই, তো চিপসের প্যাকেট কিনে দিয়েছিল, তারপরে তোমার জুস কিনে দিয়েছিল।
ম্যাশো না মিশো।
হ্যাঁ, তো ও জুসগুলো খাওয়া হয়ে গেছে, আর প্যাকেটগুলোর মানে ছিল, তো ওগুলো নিয়ে চলে এসেছে। তো এখন বলছে খাবো। তো এখন মানে আমি যাবো আর কি, ছোটোটা ভাত খাবে তখন থেকে বলছে, তো ওকেও এখন খাওয়াবো। তো আবার খাওয়া এখন খাওয়াবো। আর মা কি রান্না করেছিল দুপুরে সেগুলো দেখাবো, কারণ দুপুরবেলা আসতে পারিনি হাসপাতালে, মানে যাব কখন যাব কখন যাব, একটা টেনশন ছিল কি হবে কি হবে। সকালবেলায় মানে প্রায় এগারোটার সময় আমার ছোটো কাকি, ওর শাশুড়ি, বোন ওরা চলে গেছিলো। তারপরে মানে রিপোর্ট দেখে তারপরে ডিসিশন হয়েছে যে আজকেই ভর্তি করাবে। তো ওই জন্য আমি আর মানে আসতেই পারিনি সকালে, ভাবলাম সব হয়ে যাক, বিকালে যখন যাব ওর কাছে তখন তোমাদের কাছে আসবো, তো ওই জন্যই আর কি বিকালে আসলাম। তো আজকে আর আসতে পারিনি। এখন ছেলেকে খাওয়াবো। আর চলো মা কি রান্না করেছে আজকে দুপুরে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো যাই রান্নাঘরে, চলো। তো রান্নাঘরে চলে আসলাম। দেখো মা কি কি বানিয়েছে, দেখো ডাল, এদিকে আছে হলো মানে সকাল দুপুরের জন্য বাচ্চাদের জন্য ডিম অমলেট করেছিল, তো রাত্রের জন্য একটু ডিম অমলেট রেখে দিয়েছে দুটোটার জন্য, কারণ মা বানিয়েছিল ছোট মাছ, এই দেখো। তো এটা তো আর বাচ্চারা খাবে না, তাই মা ডিম অমলেট করেছে। আর এখানে দেখো সয়াবিনের তরকারি। তো কত কিছু রান্না করেছে দেখেছো মা। তো দাঁড়াও হাতটা ধুয়ে নি। দেখো মাসি, এই যে সবাই কি বলছে বলো তো, আমি আমি মাসি হয়েছি তো আমি খাওয়াবো কেন, দিদারা খাওয়াইতে লাগে না বলো তো দেখি।
দিদা তো সব
হ্যাঁ, এটা রাঙ্গা দিদন খাওয়াবে, আর এটা হলো বড় কাকিমুনির ছোট বোন, তো দিদারা খাওয়াবে।
আরে দিদার লগে জামাই আছে তো, দিদারে জামাই আছে তো মাসি মাসি খাওয়াবে, মাসি নতুন মাসি হয়েছে।
আমরা তো পুরানা হয়েছি।
পুরানা তো কি হয়েছে না বলো তো, খালি আমি কেন খাওয়াবো? দেখো বসে টিভিও দেখছিলাম, এই মানে টিভি ছাড়লাম আর কি দেখার জন্য, টিভি দেখে দেখে ছেলেকে ভাত খাওয়াবো। তো দেখো বড় ছেলেকে ভাত দিয়ে দিলাম, আর এদিকে দেখো ছোটো ছেলের জন্য ভাত নিয়ে নিয়েছি। চলো খাইয়ে দিই, তারপর আসবো। এদিকে দেখো কই ঢুকছে দেখো। তো চলো খাইয়ে দিই, তারপরে আবার আসবো। তো দেখো বাচ্চাদেরও খাওয়া হয়ে গেল আর আমারও খাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া সেরে তারপরে আসলাম। দেখি দিকে দেখো চুলটা একটু ছাড়া দিয়েছি, কারণ চুলটা একটু ভিজা আছে নিচের দিকে, ওই জন্য একটু ছেড়ে রেখেছি চুলটা। আর এদিকে বাচ্চারা বসে দেখো টিভি দেখছে। সাউন্ডটা একটু কমাইতে বললাম, সাউন্ডটা একটু কমাতে বললাম টিভিটার। দাদা কোথায়? এদিকে দেখো বড় জন এসে এখন বসলো। হুম, তো এখন সবাই চলে যাব ঘুমাতে। দেখো তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সবাই খুশি, তো খুশি নিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Bye bye, tata, good night. শোনো,
Bye bye, tata, good night.
Bye.